হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে আমি তোমাদের নিজে করি 5.8-এর পাঁচের যে প্রবলেমগুলো দেওয়া আছে এই প্রবলেমগুলো সলভ করে দিব। প্রথমে আমাদের এক নম্বর প্রবলেমটা যা আছে টুকে নেই। এক নম্বর প্রবলেমটা আছে 2 এর ঘাত 6 ইন্টু 3 এর ঘাত কত দেওয়া আছে 5 দেওয়া আছে বাই 6 এর ঘাত কত দেওয়া আছে 5। দেখো আমরা কি করব, প্রথমে এই যে নিচে যে 6টা আছে এটা উৎপাদকে বিশ্লেষণ করে নিই। তাহলে 6কে যদি আমরা কি প্রথমে কি বাদ দেবো, 2 বাদ দেবো, তাহলে 3 দুগুণি কত হয় 6। তাহলে 6কে আমরা লিখতে পারি 2 ইন্টু 3। তাহলে 6-এর জায়গায় এখানে কি 6 আছে, 6-এর জায়গায় আমরা কি লিখবো 2 ইন্টু 3 লিখবো। পরের লাইনে উপরে যা আছে তাই লিখবো। উপরে কি আছে 2 এর ঘাত আছে 6 ইন্টু 3 এর ঘাত কত আছে 5, আর এই 6কে আমরা কি লিখবো, 6-এর পরিবর্তে আমরা লিখবো 2 ইন্টু 3, 2 ইন্টু 3। দেখো এই 6-এর ঘাত কত দেওয়া আছে 5 দেওয়া আছে, তাহলে 3 দুগুণি কত হয় 6 হয়, তাহলে এটা ব্র্যাকেট দিয়ে এর ঘাতও কত হয়ে যাবে 5 হয়ে যাবে। এবার পরের লাইনে আমরা করব, দেখো এখানে আমরা সূচকের একটা নিয়ম জানি, যদি আমাদের দুইটার নিধান গুণ আকারে থাকে আর তাদের একটা যদি ঘাত থাকে বা একটা সূচক যদি থাকে, তাহলে এই সূচকটা দুইটার মধ্যে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। মানে এখানে 5 আছে, এই 5টা 2 এর উপরে চলে যাবে, 3 এর উপরে চলে যাবে। তাহলে পরের লাইনে আমরা সেটাই করব, উপরে যা আছে তাই, 2 এর ঘাত কত আছে 6 ইন্টু 3 এর ঘাত দেওয়া আছে 5, আর এখানে কি 2 এর আমাদের এখানে সূচক হয়ে যাবে 5 হয়ে যাবে ইন্টু 3 এর সূচক কত হয়ে যাবে 5 হয়ে যাবে। কারণ এটা কি ব্র্যাকেট দিয়ে দুইটার উপরেই দেওয়া আছে, যদি ব্র্যাকেট দিয়ে কোনো কিছু দেওয়া থাকে তার মানে কি দুইটার উপরেই আছে, সেটা আমরা ব্র্যাকেটটা তুলে দিয়ে আমরা কি করব ভাগ করে দেব। এবার সূচকের আমাদের এই কনসেপ্টটা কাজে লাগবে, যদি কোনো কিছু যদি ভাগ আকারে থাকে, মনে করো যে a to the power m by a to the power n এরকম যদি থাকে, এখানে কি নিধানটা এ, এখানে নিধান এ, নিধানটা আমাদের একই আছে আর সেটা কি ভাগ আকারে আছে, তাহলে তাদের সূচক দুটো কি হয়ে যাবে পরস্পর বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা একটা নিধান লিখবো এ লিখবো, আর এখানে আমরা সূচক দুটো বিয়োগ করে দেবো, তাহলে কি হবে এম মাইনাস এন হয়ে যাবে। তাহলে এই কনসেপ্টটা এখানে আমরা কাজে লাগাবো। দেখো এখানে আমাদের নিধান কত আছে 2 আছে, উপরে নিচের নিধান কত আছে 2 আছে, তাহলে তাদের সূচক দুটো কি করে দেবো বিয়োগ করে দেবো। তাহলে এখানে লেখা যায় 2, এখানে সূচক হয়ে যাবে 6 মাইনাস 5 ইন্টু এখানে নিধান কত আছে 3 আছে, উপরেও 3 নিচেও 3, আর এখানে দেখো আমাদের সূচক দুটো কি 5 5 আছে, তাহলে এখানে 3 এর এখানে ঘাত কত হয়ে যায় 5 মাইনাস 5। তাহলে এখানে আমরা পাবো 2, এর মধ্যে দেখো 6 থেকে 5 বিয়োগ করলে কত হয় 1 হয় ইন্টু, আর এখানে পাবো আমরা 3 এর ঘাত কত পাবো 0, 5 থেকে 5 বিয়োগ করলে কত হয় 0 হয়।
ইকুয়াল টু, দেখো আমরা পরের লাইনে কি করবো, দুইয়ের সূচক যদি 1 থেকে তার মানে কি দুইই হয়, আর যদি তিনের বা কোনো কিছু সূচক যদি 0 চলে আসে তো তখন তার মান কত হয়ে যায়, 1 হয়ে যায়। তখন তার মান কত হবে, 1 হবে। আমরা সূচক যখন করছিলাম কনসেপ্টগুলোর ক্ষেত্রে আমরা এটা জানি যে a to the power 0 equal to কত হয়ে যায়, 1 হয়ে যায়। মানে কোনো কিছু নিধানের যদি সূচক আমাদের 0 থাকে তাহলে তার মান কত হবে, 1 হবে। এখানে নিধান কত আছে 3, এর সূচক কত আছে 0, তাহলে এর মান কত হয়ে যাবে, 1 হয়ে যাবে। তাহলে 2 ওকে কত হয়, 2। এইদিকে যা যেটা ছিল এটা হচ্ছে রাফ। এবার 2 নম্বর প্রবলেমটা করব। 2 নম্বর প্রবলেমটা দেওয়া আছে 10 cube into 10 to the power 4 by 2 এর পাওয়ার কত দেওয়া আছে 5, আর এখানে 5-এর পাওয়ার দেওয়া আছে 4। তাহলে প্রথমে আমরা কি করব, এই 10কে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে 10কে প্রথমে আমরা কি বাদ দেবো, 2 দিব। 5 দুগুণে কত হয় 10, আরো বাদ দেওয়া যায়, যায় না। তাহলে 10 ইকুয়াল টু কি লেখা যায়, 2 ইন্টু 5। তাহলে 10-এর পরিবর্তে আমরা কি লিখবো, 2 ইন্টু 5 লিখবো, ইকুয়াল টু নিচে যা আছে কিন্তু তাই হবে। উপরে কি 10-এর পরিবর্তে আমরা কি লিখবো, 2 ইন্টু 5, আর এর কি সূচক কত দেওয়া আছে, 3 দেওয়া আছে, 3ই হবে, ইন্টু 10-এর জায়গায় কি লিখবো, 2 ইন্টু 5, আর এখানে সূচক হয়ে যাবে 3। নিচে আমাদের যা আছে তাই, নিচে কি আছে 2 to the power 5 into 5 to the power 4 equal to, দেখো আমরা সূচকের এই নিয়মটা আগেই করলাম যে আমাদের নিধান দুটো যদি গুণ আকারে থাকে আর সেটা ব্র্যাকেট দিয়ে যদি বাইরে একটা সূচক দেওয়া থাকে তাহলে সূচক দুটো কি দুটোর মধ্যে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে এই বাইরে কত আছে সূচক 3 দেওয়া আছে, এই 3টা কি দুইয়ের মাথায় চলে যাবে আর কি পাঁচের মাথায় চলে যাবে। তাহলে এটা কি হবে, দুইয়ের এখানে ঘাত হবে 3 ইন্টু পাঁচের ঘাত কত হবে, 3 হবে। সেম এটাও আমাদের হবে, এখানে আমাদের একটা জিনিস ভুল হয়েছে, এখানে হবে 4, এখানে কত আছে 3-এর ঘাত কত দেওয়া আছে 4 দেওয়া আছে, তাহলে এখানে কত হবে 4 হবে। এবার কি করব, দুইয়ের এখানে ঘাত হবে 4 ইন্টু পাঁচের ঘাত কত হবে 4। এবার পরের লাইনে নিচে যা আছে তাই 5 to the power 4 equal to, দেখো এখানে আমাদের নিধান দেখো কোন দুইটা নিধান একই মতো আছে। এখানে আমাদের এই নিধান আর এই নিধানটা একই মতো আছে, আর হচ্ছে এই নিধান আর এই নিধান কি একই মতো আছে। তাহলে এই দুটো আমরা কি করতে পারি, যেহেতু নিধানটা একই আছে তাহলে এটা আমরা কি করব, সূচক দুটো যোগ করে দেব, আর এই নিধানটা একই মতো আছে এই সূচক দুটো কি করে দেব, যোগ করে দেব। তাহলে পরের লাইনে আমরা করব, এখানে দেখো দুইটা নিধান আছে, দুইটা না লিখে আমরা একটা লিখবো, যেহেতু এই দুইটা নিধান কি একই মতো। তাহলে প্রথম লিখবো 2, আর এখানে সূচক কত আছে 3 আছে, এখানে কত আছে 4 আছে, তাহলে 3 যোগ 4 ইন্টু, এবার এখানে নিধান দুইটা কি একই মতো যেটা আছে সেটা কি 5 ইন্টু 5, তাহলে এখানে কি দুটো 5 না লিখে কি একটা লিখবো, আর এখানে আমরা কি করে দেবো বলতো, এখানে সূচক দুটো যোগ করে দেবো। তাহলে 3 আর 4 যোগ করলে কত হবে, 3 যোগ 4। পরের লাইনে আমরা যোগটা করে দেবো, আর কি যোগ আকারে লিখে নিই, আর নিচে যা আছে তাই, নিচে কি আছে 2 to the power 5 into 5 to the power 4। দেখো আমরা পরের লাইনে এবার কি করে দেবো, যোগ করে দেবো সূচক দুটো কি আছে 3 আর 4 যোগ করলে কত হয় 7 হয়, তাহলে এখানে 2 এর ঘাত কত হয়ে যাবে 7 হয়ে যাবে, ইন্টু এখানে 5-এর এখানে কি করে দেবো 3 আর 4 যোগ করলে কত হয় 7 হয়, তাহলে এখানে 7 হয়ে যাবে, নিচে হয়ে যাবে 2 এর ঘাত 5 ইন্টু 5 এর ঘাত কত 4 হয়ে যাবে। তাহলে পরের লাইনে দেখো আমাদের এবার নিধান দুটো কি একই মতো আছে, এই দুটো নিধান, এখানে নিধান কত 2, এখানেও 2, আর এই দুটো কি আকারে আছে ভাগ আকারে আছে, তাহলে এদের সূচক দুটো কি করে দিতে হবে বিয়োগ। আর একটা নিধান কি দেওয়া আছে, আর একটা নিধান দেওয়া আছে এখানে 5, এখানে কি 5, এই দুটো আমরা কি করে দেবো, যেহেতু ভাগ আকারে আছে এই দুটো আমরা কি করে দেবো বিয়োগ করে দেবো। তাহলে পরের লাইনে আমরা করব, এখানে বা দাগ দেওয়ার দরকার নেই, এখানে দুইটা নিধান না আছে একটা নিধান লিখবো কত 2 লিখবো, আর এটা আমরা কি সূচক দুইটা বিয়োগ করে দেবো, তাহলে 7-এর থেকে কি বিয়োগ হবে 5 বিয়োগ হবে, 7 মাইনাস 5 ইন্টু এখানে দুইটা নিধান একই মতো আছে 5 আর নিচে ও 5, তাহলে একটা 5 লিখবো আর আমরা সূচক দুটো বিয়োগ করে দেবো, তাহলে 7 মাইনাস 4 হবে। তাহলে এটা আমাদের কি হবে 2 এর 7-এর থেকে 5 বিয়োগ করলে কত হয় 2 ইন্টু 5, এখানে 7-এর থেকে যদি 4 বিয়োগ করি তাহলে এখানে কত হবে 3 হবে।
এবার এখানে দেখো 2 এর পাওয়ার 4 মানে 2 এর পাওয়ার 2 মানে কত? 4 ইন্টু 5-এর পাওয়ার 3 মানে কি? 5-এর পাওয়ার 3 মানে হচ্ছে তিনটে পাঁচ, তিনটে পাঁচ গুণ আকারে আছে, তিনটে পাঁচ কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে তিনটে পাঁচে যদি আমরা গুণ করি কি পাবো? 5 পাঁচে কত হয়? 25, 25 গুণন 5, তাহলে 5 25-এ কত হয়? 125। তাহলে 5-এর কিউব মানে কত? 125। আমরা যদি 4 দিয়ে 125কে গুণ করি তাহলে আমরা কত পাবো? 4 পাশে কত হয়? 4 পাশে হচ্ছে 20, 4 দুগুণে 8, আর হাতে 2, 8 আর 2 কত? 10, হাতে কত? 1, তাহলে 4 ওকে 4 আর একে কত? 5, এটা কত হয়ে যাবে? 500 হয়ে যাবে। এবার আমরা 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কটা কি আছে? 3 নম্বর অঙ্কটা দেওয়া আছে 5-এর পাওয়ার কত? 9 ইন্টু 5-এর পাওয়ার কত দেওয়া আছে? 6 দেওয়া আছে, বাই 5-এর পাওয়ার কত দেওয়া আছে? 7। এই অঙ্কটা একদম সহজ অঙ্ক। দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে নিধান দুটো একই আছে, কত? 5 আছে, এখানেও 5 আছে, তাহলে এই দুটো আমরা কি করে দেবো? সূচক দুটো যোগ করে দেবো। তাহলে দুটোর নিধান আছে, একটা লিখবো কত? 5 লিখবো, আর সূচক দুটো যোগ করে দেবো, তাহলে কি হবে? 9 যোগ 6, নিচে কত হবে? 5-এর পাওয়ার কত? 7। তাহলে 9 আর 6 যোগ করলে কত হয়? 15। এখানে কত হয়ে যাবে? 5-এর পাওয়ার 7 হয়ে যাবে। তাহলে এবার আমরা দেখো নিধান দুটো একই আছে, আর সেটা কি আকারে আছে? ভাগ আকারে আছে, তাহলে সূচক দুটো কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে দুটো নিধান না লিখে একটা লিখবো 5, আর 15 থেকে আমরা 7 বিয়োগ করে দেবো। তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে? 5, 15 থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে? 8 হয়ে যাবে। তোমরা 5-এর কি পাওয়ার 8, এটা তোমরা কি ভেঙেও লিখতে পারো বা 5-এর পাওয়ার 8 আকারেও লিখতে পারো। এবার 4 নম্বর অঙ্কটা করব। 4 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? 6 to the power 4 into 3 to the power 8 by 3 to the power 12 equal to, দেখো আমরা 6 কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত পাবো? 2, 3 দুগুণ কত হয়? 6। তাহলে 6 ইকুয়াল টু কি লেখা যায়? 2 ইন্টু 3 লেখা যায়। তাহলে 6-এর জায়গায় আমরা কি লিখবো? 2 ইন্টু 3। আমরা 6-এর জায়গায় কি লিখবো? 2 ইন্টু 3, এর সূচক যেটি আছে ওইটা দিব, সূচক কত? 4 into 3 to the power 8, নিচে 3 to the power 12 equal to, এখানে কত হয়ে যাবে? সূচকটা ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ করে দিলে আমাদের কত হবে? ভাগ করে দেওয়া মানে হচ্ছে দুইটার উপরেই চলে আসবে। ভাগ মানে এটা না যে 2 4কে আমরা ভাগ করে দেবো 2 2 করে। এখানে আমরা কি করব? 2 এর মাথায় আমরা কত লিখবো? 4 লিখবো, ইন্টু 3 এর মাথায় কত লিখবো? 4 লিখবো, ইন্টু 3 টু the পাওয়ার কত? 8 by 3 to the power 12 equal to, দেখো আমাদের এবার নিধান দুটো সেম আছে, এই দুটো নিধান, এখানেও নিধান কত আছে? 3 আছে, এখানেও কত আছে? 3 আছে। তাহলে নিধান দুটো যদি একই থাকে তাহলে আমরা সূচক দুটো কি করে দিতে পারি? যোগ করে দিতে পারি। তাহলে এবার আমরা পরের লাইনে করব 2 to the power 4 into 3 to the power, এখানে দেখো 4 আর কি 8 আছে, এই দুটো কি করে দেবো? যোগ করে দেবো, যেহেতু এদের নিধানটা একই আর সেটা গুণ আকারে আছে। 4 যোগ 8, নিচে কত হয়ে যাবে? 3-এর পাওয়ার কত হয়ে যাবে? 12। এবার পরের লাইনে আমরা কি করব? এই দুটো যোগ করে দেব। দুইয়ের এখানে সূচক কত দেওয়া আছে? 4 ইন্টু এখানে 4 আর 8 যোগ করলে কত হয়? 12 হয়, বাই 3-এর পাওয়ার কত? 12। এবার পরের লাইনে আমরা এখানে দেখো তোমরা কি করতে পারো, এই দুটোর নিধান কিন্তু এবার সেম, এখানেও নিধান 3, এখানেও নিধান কত আছে? 3। তাহলে এদের সূচক দুটো বিয়োগ করে দেবো, equal to 2 to the power 4 into 3 to the power 12 minus 12, 2 to the power 2 to the power 4 into 12 থেকে 12 বিয়োগ করলে কত থাকে? 0। আমরা আগে জানলাম যে কোনো কিছু যদি আমাদের সূচক 0 হয়ে যায় তাহলে তার মান কত হয়ে যায়? 1। দুইয়ের পাওয়ার 4 মানে হচ্ছে আমাদের 4টা দুইয়ে গুণ আকারে আছে। দেখো এটা দেখতে অনেকটা এইরকম যে দুইয়ের পাওয়ার যদি 4 থাকে তাহলে এটা বুঝতে হবে যে 4টা দুই গুণ আকারে আছে। তাহলে 4টা দুই যদি গুণ আকারে থাকে এটা আমরা গুণ করে দেবো, 2 দিয়ে কত হয়? 4, 2 দিয়ে কত হয়? 4। তাহলে 4 আর 4 গুণ করলে কত হবে আমাদের? 16 হয়ে যাবে। তাহলে দুইয়ের পাওয়ার 4 মানে আমাদের কত হয়ে গেল? 16। তাহলে দুইয়ের পাওয়ার 4 যে আছে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এখানে 16 লিখতে পারি, ইন্টু 1 তো একই হবে। এবার পরের লাইনে আমরা এটা কি গুণ করে দেবো, 16কে কত হয়ে যাবে? 16। তাহলে আমাদের উত্তর কত আসলো? 16 আসলো। এবার দেখো আমাদের 5 নম্বর অঙ্কটা দেওয়া আছে 25 স্কয়ার ইন্টু 25 টু 25-এর পাওয়ার কত দেওয়া আছে? 5 দেওয়া আছে। তাহলে নিচে কত আছে? 5-এর পাওয়ার 10। দেখো আমরা 25কে আমরা কি লিখতে পারি? 25 সমান সমান লেখা যায় 5 গুণন 5। তাহলে 25-এর পরিবর্তে আমরা কি লিখবো? 5 গুণন 5 লিখবো। আমরা 25-এর জায়গায় কি লিখবো? 5 গুণন 5, আর এখানে সূচক যা আছে তাই লিখবো, সূচক কত? 2 আছে, ইন্টু এবার আরো 25 আছে, এই 25-এর বদলে আমরা কি লিখবো? 5 গুণন 5, আর এখানে বাইরে আমাদের কি আছে? আমাদের সূচক কত দেওয়া আছে? 5 দেওয়া আছে, 5 লিখবো, নিচে যা আছে তাই, নিচে কি আছে? 5-এর পাওয়ার 10 আছে, ইকুয়াল টু দেখো এই সূচকটা আমরা কি সবগুলোতে দিয়ে দেবো। এখানে দেখো ব্র্যাকেট দিয়ে বাইরে দেওয়া আছে, অর্থাৎ এই দুইটা কি এর উপরেও আছে এর উপরেও আছে, তাহলে এখানে কি হয়ে যাবে? পাঁচের সূচক হয়ে যাবে 2 ইন্টু পাঁচের সূচক 2 ইন্টু এখানে কত হয়ে যাবে, এখানে 5 আছে একই মতো করে, তাহলে এখানে কত হয়ে যাবে? 5 হয়ে যাবে ইন্টু পাঁচের পাওয়ার কত? 5, আর নিচে কি পাঁচের পাওয়ার কত হয়ে যাবে? 10। এবার দেখো এখানে নিধান সবগুলোর সেম আছে, মানে এখানে সবগুলোর নিধান কত আছে? 5 আছে, আর সবগুলো কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে আমরা কি করে দেব? আমরা এখানে সব সূচকগুলো কি করে দেবো? যোগ করে দেব। তাহলে এবার পরের লাইনে আমরা কি একটা সূচক লিখবো, কি লিখবো? একটা নিধান লিখবো, একটা নিধান কি 5 লিখবো, আর এদের সূচকগুলো যোগ করে দেবো। যোগ করলে কি হবে? 2 যোগ 2 যোগ 5 যোগ 5, আর নিচে কি হয়ে যাবে? পাঁচের সূচক হয়ে যাবে 10। তাহলে পরের লাইনে আমরা করব, পরের লাইনে আমরা যোগটা করে দেবো। এখানে যোগ করলে কত হবে? 2 2 কত? 4, 5 5 কত হয়? 10, তাহলে 10 আর 4 কত হয়ে যাবে? 14। এখানে তাহলে পাঁচের সূচক হয়ে যাবে 14, আর নিচে পাঁচের সূচক কত? 10। এবার আমাদের কি করতে হবে, এখানে নিধানটা আমাদের কি একই আছে, আর এটা কি আকারে আছে? ভাগ আকারে আছে, তাহলে সূচক দুটো কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে 5 14 মাইনাস 10, তাহলে আমরা কি পাবো? বিয়োগ করলে এখানে কত হয়ে যাবে? 4 হয়ে যাবে। পাঁচের সূচক কত হবে? 4। পাঁচের সূচক 4 মানে কি, এখানে পাঁচের সূচক যদি 4 আসে তাহলে তার মানে হচ্ছে চারটা পাশে কি গুণ আকারে আছে, চারটা পাশে গুণ আকারে গুণ করলে কত হয়ে যাবে আমাদের? পাঁচ পাঁচে কত হবে? 25, পাঁচ পঁচিশে কত? 125। একে আমরা যদি 5 দিয়ে গুণ করি তাহলে এটা কত হয়ে যাবে আমাদের, আমরা এটা তাহলে পাবো পাঁচ পাঁচে কত হয়? পঁচিশের 5 হাতে 2, পাঁচ দুগুণি 10 আর 2 12, হাতে 1, পাঁচ একে 5 আর একে 6, কত হয়ে যাবে? 625। তাহলে 5 to the power 4 মানে হচ্ছে 625। এই দিকের এটা হচ্ছে আমাদের কি রাফ। এবার আমরা 6 নম্বর অঙ্কটা করব। আমাদের 6 নম্বর অঙ্কটা দেওয়া আছে 2 to the power 3 into 3 to the power 9 by 3 to the power 6 into 6 to the power 3। এই অঙ্কটা আমাদের দেওয়া আছে। আমরা দেখো 6 কে আমরা কি ভেঙে লিখবো, 6 কে কি লেখা যায়? 6 ইকুয়াল টু 2 ইন্টু 3, তিন দুগুণে কত হয়? 6 হয়। তাহলে 6 জায়গায় আমরা কি লিখবো? 2 ইন্টু 3, উপরে যা আছে তাই হবে। 2 to the power 3 into 3 to the power 9 by 3 to the power 6 into এই 6কে আমরা কি ভেঙে লিখবো? 2 ইন্টু 3, আর এখানে আমাদের সূচক কত হয়ে যাবে? 3 হয়ে যাবে, কারণ 6 সূচক কত দেওয়া আছে? 3 দেওয়া আছে।
এবার দেখো আমরা কি করব, 2 to the power 3 into 3 to the power 9, উপরে যা আছে তাই, এই সূচকটা কি দুইটার মধ্যে বসিয়ে দিব। দুইয়ের উপর কি 3 হবে, তিনের উপর 3 হয়ে যাবে। 3 to the power 6 into 2 to the power 3 into 3 to the power 3 equal to, আমাদের দেখো এবার নিচে এই দুটোর নিধান কিন্তু একই আছে, কেন 3 আছে এখানেও 3 আছে, তাহলে এই দুটোর নিধান কি গুণ আকারে আছে, তাহলে এদের সূচক দুটো আমরা যোগ করে দিতে পারি। প্রথমে উপরে যা আছে তাই লিখবো, উপরে কি আছে 2 to the power 3 into 3 to the power 9, আর নিচে আমরা এই 3 আর 3 এই দুটো নিধান একই আছে, তাহলে কি একটা নিধান লিখবো, কত লিখবো, প্রথমে এইটা লিখে নিই, এটা কি আছে 2 to the power 3 into, এখানে একটা নিধান লিখবো কত 3 লিখবো, আর এই সূচক কি 6 আছে আর একটা 3, যেহেতু এটা গুণ আকারে আছে তাহলে এটা কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, 6 যোগ এটা কত হয়ে যাবে 3। এবার আমরা পরের লাইনে আমরা কি প্রথমে এই কাজটা করে দিই, উপরে যা আছে তাই হবে, 2 to the power 3 into 3 to the power 9 by 2 to the power 3 into এটা কত হয়ে যাবে 6 আর 3 যোগ করলে কত হয় 9 হয়, 3 to the power 9 equal to, দেখো এটা নিধানটা একই আছে তাহলে কি সূচক দুটো বিয়োগ হয়ে যাবে, তাহলে এটা কি হয়ে যাবে 2 3 minus 3 into 3 9 minus 9। দেখো 3-এর থেকে 3 বিয়োগ করলে কত হয়ে যায় 0 হয়ে যায়, ইন্টু 9 থেকে 9 বিয়োগ করলে কত হবে 0 হবে। তাহলে দেখো আমরা জানি কোনো কিছুর সূচক যদি 0 থাকে তাহলে তার মান কত হয়ে যায় 1 হয়ে যায়, তাহলে 2 to the power 0 এর মান কত হয়ে যাবে 1, আর 3 এর এখানে কি এর সূচক কত আছে 0, তাহলে এর মানও তো 1 হয়ে যাবে, কারণ কোনো কিছু নিধানে যদি সূচক 0 হয়ে যায় তার মান কত হবে 1। তাহলে 1 আর 1 গুণ করলে আমাদের কত হয় 1 হয়। এরপর আমরা 7 নম্বর অঙ্কটা করব। 7 নম্বর অঙ্কটা কি আছে a to the power 7 by a to the power 5, এটা ব্র্যাকেট দেওয়া আছে, তারপর কি দেওয়া আছে ইন্টু এ স্কয়ার। দেখো এই এ যে এই এ স্কয়ার আছে এটা কি উপরের সংখ্যা না নিচের সংখ্যা, এই এটা অবশ্যই উপরের সংখ্যা, এর নিচে কিছু নেই মানে কি আছে 1 আছে, তাহলে এটা যদি উপরের সংখ্যা হয় এই এটাও কি উপরের সংখ্যা, তাহলে এইখানে আমাদের নিধানটা সেম হয়ে গেল, এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে এই দুটো সূচক আমরা কি করে দিতে পারি যোগ করে দিতে পারি। তাহলে পরের লাইনে আমরা কি করব ইকুয়াল টু, এখানে আমরা করতে পারি এখানে কি এ আর এ এই দুটো কি একই আছে, তাহলে এটা আমাদের হয়ে যাবে a to the power 7 plus 2 by a to the power 5।
তাহলে 7 প্লাস 2 কত হয়? 9 হয়ে যায়। A to the power 9 by a to the power 5। তাহলে এখানে আমাদের কি নিধানটা আমাদের এখন একই আছে, এখানে কি এ, এখানেও এ, তাহলে একটা নিধান লিখবো। আর এটা কি আকারে আছে? এবার এটা ভাগ আকারে আছে, আর যদি ভাগ আকারে থাকে তাহলে আমাদের কি করতে হয়? সূচক দুইটা বিয়োগ করতে হয়। তাহলে 9 থেকে যদি আমরা 9 থেকে 5 বিয়োগ করে দিই তাহলে এটা আমাদের কত হয়ে যাবে? Equal to a to the power কত হবে? 4 হয়ে যাবে। তাহলে অ্যান্সার আমাদের কত আসলো? A to the power 4। এরপর আমাদের 8 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? 8 নম্বর অঙ্কটা দেওয়া আছে 3 ইন্টু 7 এর ঘাত কত আছে? 2 into 2 to the power কত? 4 by 21 into 112। প্রথমে দেখো এই 112টা আছে, এটাকে আমরা কি করে নেবো? উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দেখো প্রথমে 1 1 2, এটাকে কতবার দেবো? 2, 5 দুগুণে কত হয়? 10, 11 থেকে 10 বাদ দিলে কত থাকে? 1 থাকে। 1টা কোথায় হয়ে যাবে? 2 এর আগে বসবে, তাহলে কত হয়ে যায়? 12, 6 দুগুণে কত হয়? 12। এবার যদি এটা আমরা আবার 2 বাদ দিই তাহলে এটা আমরা পেয়ে যাব কত? 2 দুগুণে 4 হয়ে যাবে 16, আর দুগুণে কত হবে? 16। এটা 2 বাদ দিলে এখানে 14 হয়ে যাবে, কারণ 14 দুগুণ কত? 28, 2 বাদ দিলে এটা আমাদের কত হয়ে যাবে? 7। তাহলে 112 ইকুয়াল টু কি হয়ে গেল? 2 into 2 into 2 into 2 into 7। তাহলে 4টা দুইয়ে গুণ আকারে আছে আর কি 7 আছে। তাহলে 4টা 2 মানে কি? এখানে সবগুলোর নিধান একই, 2 আছে, এদের মাথায় কিছু নেই মানে কি 1 আছে। তাহলে এটা আমরা কি এইভাবে লিখতে পারি? 2 টু the পাওয়ার কত লিখতে পারি? 4 লিখতে পারি, কারণ এখানে কয়টা 2 আছে? 1 2 3 4। তাহলে 4টা একে কি করতে হবে? যোগ করতে হবে। 4টা একে যোগ করলে কত হয়? 7 হয়, ইন্টু 7। এটা হয়ে গেল। এবার তাহলে আমরা 112 ইকুয়াল টু কি লিখতে পারি? 2 to the power 4 into 7 লিখতে পারি। তাহলে এখানে আমরা 112-র জায়গায় কি লিখবো? 2 to the power 4 into 7 equal to 3 into 7 square into 2 to the power 4। আর এই 21কে আমরা কি লিখতে পারি? 21কে আমরা কি লিখতে পারি? 21কে লেখা যায় 3 ইন্টু 7, 3 সাথে কত হয়? 21। তাহলে 21-এর জায়গায় কি লিখবো? 3 ইন্টু 7। দেখো এর বাইরে কিন্তু কোনো এখানে সূচক দেওয়া নেই বা কোনো ঘাত দেওয়া নেই, তার জন্য এখানে কি কোনো ব্র্যাকেটও দেয়নি। ইন্টু 112কে কি লেখা যায়? 2 to the power 4 into 7 লেখা যায়। এবার এখানে একটা জিনিস ফলো করো, আমাদের এখানে কি নিচে এখানে একটা 7 আছে, এখানে একটা 7 আছে, তাহলে এই দুটো কি গুণ আকারে আছে, তাহলে নিধানটা একই, তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে? 7 স্কয়ার হয়ে যাবে। তাহলে আমরা কি করব? 3 into 7 square into 2 to the power 4, নিচে কি আছে? 3 ইন্টু 7, এখানে কি 1, এখানেও 1 আছে, তাহলে 1 আর 1 যোগ করলে কত হবে? 2 হবে, into 2 to the power 4।
এবার আমাদের সূচকের নিয়ম অনুসারে কি করতে হবে, যেহেতু নিধানটা সেম আছে তাহলে আর সেটা ভাগ আকারে আছে তাহলে বিয়োগ করতে হবে। এখানে থ্রির এখানে কি হবে 1 মাইনাস 1 ইন্টু এখানে তিনের মাথায় কিছু নেই মানে কি আছে 1 আছে, তারপর কি আছে 7, এর মাথায় কি আছে 2, এখানেও কি 2 আছে, তাহলে 2 মাইনাস 2 ইন্টু এটা কি হয়ে যাবে 2 to the power 4 minus 4। তাহলে দেখো একের থেকে 1 বিয়োগ করলে কত হয়ে যায় 0 ইন্টু সাতের এখানে দুইয়ের থেকে 2 বিয়োগ করলে কত হয় 0 ইন্টু এখানে চারের থেকে 4 বিয়োগ করলে কত হয়ে যাবে 0। তাহলে দেখো কোনো কিছু যদি কোনো নিধানে যদি আমাদের সূচকটা 0 আসে তখন তার মান কত হয় 1 হয়। তাহলে তিনের এখানে সূচক কত হচ্ছে 0, এর পরিবর্তে কি লিখতে পারি 1 ইন্টু এখানেও কি লিখতে পারি 1, এখানেও লিখতে পারি 1। তাহলে তিনটা একে গুণ করলে কি হবে 1এই হবে। তাহলে উত্তর কত আসলো আমাদের 1 আসলো। এটা কিন্তু সাইডে যেটা করা আছে এটা হচ্ছে রাফ। তো আজকে ক্লাসে আমি তোমাদের পাঁচের যে প্রবলেমগুলো দেওয়া আছে, পাঁচের কয়টা 8টা প্রবলেম দেওয়া আছে, এই 8টা প্রবলেম সলভ করে দিলাম। তো আশা করি তোমাদের অঙ্কগুলো বোঝা গেছে। আজকে ক্লাসটা এখানেই শেষ করছি। বাই।